যে কোনো জৈব পদার্থ খুব সহজেই আগুনের উপস্থিতিতে জ্বলে ওঠে, কারণ জৈব পদার্থে কার্বন এবং হাইড্রোজেন উপস্থিত থাকে, যারা অক্সিজেনের সংস্পর্শে আগুনের সৃষ্টি করতে পারে। আজ আমরা যে বিক্রিয়াটি দেখতে চলেছি সেখানে কোনো আগুন ছাড়াই আমরা একটি জৈব পদার্থ হিসেবে নেওয়া কাগজকে জ্বালিয়ে দেব। এর জন্য প্রথমেই নেওয়া হলো খানিকটা পটাশিয়াম পারম্যাঙ্গানেট, যার মধ্যে আমরা সালফিউরিক অ্যাসিড যোগ করলাম, ফলে তীব্র জারক পদার্থ ম্যাঙ্গানিজ হেপ্টক্সাইড তৈরি হলো। এর মধ্যে কাগজের টুকরোটি যোগ করলাম, সাথে সাথে আগুন জ্বলে উঠল। এখন বিক্রিয়াটি আরও কয়েকবার দেখা যাক। বিজ্ঞান সংক্রান্ত এমন ভিডিও দেখতে ভিডিওটিকে লাইক করে SAYANce চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।